আসসালামু আলাইকুম, welcome to my channel Regal Cuisine. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য রান্না করে দেখাবো শীতের সবজি শিম দিয়ে শিম ভাপা। এটি খুব সহজ একটি রান্না। চলুন তাহলে সহজেই রান্নাটি শুরু করা যাক। তো প্রথমেই আমি শিমগুলা কেটে নিব। আস্ত রাখলেই হবে, তবে বড় বড় হলে চাইলে হাফ করেও নেওয়া যেতে পারে। তবে শিমের মধ্যে পোকা থাকে, সেটা কিন্তু দেখে নিতে হবে কাটার সময়। এখানে 400 গ্রামের মতো শিম আছে। এবার প্যানে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে শিমটা ভেজে নিব। চাইলে সয়াবিন তেলও দেওয়া যেতে পারে। হাফ চা চামচ লবণ, 1/3 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ বা স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে 4 থেকে 5 মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার এমন একটি ঢাকনিওয়ালা স্টিলের টিফিন বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একে একে 2 টেবিল চামচ পোস্তদানা বাটা, 2 চা চামচ হলুদ সরিষার গুঁড়া। কালো সরিষার গুঁড়া নিলেও হবে, তবে এর থেকে পরিমাণে কম নিতে হবে। হলুদটা নেওয়ারই ট্রাই করবেন। এতে 1/4 কাপ পানি দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে 1 চা চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ সরিষার তেল দিলাম। এখানে সরিষার তেলটাই ইউজ করবেন। এতেও সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে ভাজা শিমগুলি দিয়ে দিলাম। মশলাগুলি শিমের সাথে ভালোভাবে মাখিয়ে আবার সামান্য পানি দিয়ে টিফিন বাটির মুখ বন্ধ করে প্রেসার কুকারের সাথে দেওয়া এই স্ট্যান্ডে বসিয়ে একটি প্যানে হাফ কাপ পানি দিয়ে ঢেকে 10 মিনিটের মতো ভাপিয়ে নিব। 10 মিনিট পর শিম ভাপা একদম রেডি। সুন্দর স্মেলের জন্য 2 থেকে 3টি কাঁচামরিচ ভাপানোর আগেই বক্সের মধ্যে দিয়ে দিবেন, আরও ভালো লাগবে। আমার খেয়াল ছিল না বলে পরে দিলাম। তো কেমন লাগলো আমার রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।